হ্যাঁ বন্ধুরা, তাহলে আমরা ট্যারেন্টুলার দুটি মেইন মানসিক লক্ষণ পেয়েছি। একটা হলো dancing desire from music and from rhythm, গান বাজনা থেকে একটা ও নাচার টেন্ডেন্সি হয়, তুড়ি মারবে হাতে আঙুলে, নাচবে ধেই ধেই করে, কোমর দুলাবে, এরকম একটা প্রবৃত্তি থাকে। আর এছাড়া তাহলে দু নম্বর আমরা পেলাম মিউজিক অ্যামিলিরেটস, গান বাজনা শুনলেও ভালো লাগে। রোগীর যখন কোনো রোগ যন্ত্রণা কষ্ট, গান শুনলে ভালো লাগে, চোখ বন্ধ করে গান শুনতে চায়। অনেকে বলে যে আমি গান শুনে একটু আরাম বোধ করি, ব্যথা বেদনা কিসে কমে, ওই একটু রবীন্দ্রসঙ্গীত চালিয়ে দিই, তাতে আমি একটু সাময়িক শান্তি পাই। তাহলে music ameliorates, music prefers, sensitive to music. তাহলে ড্যান্সিং অ্যান্ড মিউজিক দুটি মেন মানসিক সিমটম আমরা পেলাম। ড্যান্সিং ডিজায়ার, ড্যান্সিং এমনি হতে পারে একটা নাচের টেন্ডেন্সি, বা মিউজিক থেকে হতে পারে, বা গান বাজনা থেকে হতে পারে। আর মিউজিকে তার ভালো থাকে, গুনগুন করে নিজে গান গাইতেও থাকতে পারে, গান বাজনা শুনলে তার ভালো লাগে, সে পছন্দ করে, likes, prefers and relieves or ameliorates, বা ভালো থাকে মিউজিক। তিন নম্বর একটা মেন্টাল সিমটম ডিস্ট্রাকটিভনেস। মারবো, ধরবো, কাটবো, ছিঁড়বো, ভাঙবো, চুরমার করে দেবো সব, একে বলা হয় ডিস্ট্রাকটিভনেস। এটা একটা সিফিলিটিক টেন্ডেন্সির মধ্যে পড়ে। হঠাৎ রেগে মেগে গিয়ে যখন করে তখন সেটা শরিক, ক্ষণিকের জন্যে, তারপরে চলে যায়। কিন্তু ডিপ অ্যাক্টিং, খুব ঠান্ডা মাথায় প্লান্ড ওয়েতে যখন করে, দিনের পর দিন তার কোনো পরিবর্তন নেই, কিছু নেই, তখন সেটা সিফিলিটিক। তো ট্যারেন্টুলা হিসপিনের ক্ষেত্রে বেশি হলো শরিক, ফট করে একটা রাগের মাথায় ভেঙে দেয়, চুরমার করে, একটা টেন্ডেন্সি ক্ষতি করার। কি ক্ষতি করার টেন্ডেন্সিটার বেশি? কাপড় চোপড় ছিঁড়ে দিতে চাই, জামা ছিঁড়ে দিতে চাই। ওয়াইফ হয়তো হাজবেন্ডকে ধরে রাগের মাথায় হ্যারার করে তার ফেরফার করে জামা ছিঁড়ে দিল। আমাদের একটা সিনেমায় ছিল সাত পাকে বাঁধা, ওয়াইফের এত ও এরা যখন করে তখন রাগ, ভালোবাসার সাথে রাগ মিশ্রিত আর কি, তো ছিঁড়ে দিল কাপড় চোপড়। তো এরা কাপড় চোপড়টা বেশি ছিঁড়তে চায়। আর কি করে ডিস্ট্রাকটিভনেস? কানিংলি, শয়তানি করে, ইচ্ছা করে। বাচ্চা দেখলো তার দিকে তার বাবা মা অ্যাটেনশন দিক, তাই সে শয়তানি করে খাতাটা ছিঁড়ে দিল, একটা জিনিস ভেঙে দিল, টিভির নবটা ভেঙে দিল। এই তিনটে রুব্রিক কেন্টের রেপার্টরিতে আমরা এবার দেখি। Destructiveness, destructiveness tarentula, destructiveness of clothes. তাহলে ডিস্ট্রাকটিভ ডিস্ট্রাকটিভনেস হলো রুব্রিক, তার sub rubric destructiveness of clothes, কাপড় চোপড়, ট্যারেন্টুলা ফার্স্ট গ্রেড। তাহলে কাপড় আগেই বলেছিলাম কাপড় চোপড় ছেঁড়ার একটা ভীষণ টেন্ডেন্সি থাকে, তাহলে ধ্বংসাত্মক প্রবৃত্তি থাকে, সব ছিঁড়ে ফেলবো, ভেঙে ফেলবো, কেটে নষ্ট করবো। তাহলে আর তার মধ্যে বেশি করতে চাই কাপড় চোপড়, আর কানিংলি করে খুব ধূর্তভাবে, এই দেখো কানিংলি ট্যারেন্টুলা। তাহলে destructiveness specially of clothes and cunningly, তিনটি ট্যারেন্টুলা কভার করছে। তাহলে আমরা প্রথম সিমটম পেলাম dancing desire, number two music desire and music also ameliorates, number three destructiveness. Number four symptom is restlessness, প্রচন্ড ছটপটানি, অস্থিরতা, বিশেষ করে লোয়ার পার্ট, পা দুটি তার সব সময় নাচতে থাকে, চলতে থাকে, এত বেশি রেস্টলেসনেস, এ সাংঘাতিক রেস্টলেসনেস। আর যদি অ্যাংশাস থাকে, তার সাথে উৎকণ্ঠা থাকে, কি করবে বুঝে পাচ্ছে না, একবার বসছে, একবার দাঁড়াচ্ছে, একবার এখানে যাচ্ছে, লয়টারিং, পদচারণা করছে। তাহলে ট্যারেন্টুলা কেন্টের রেপার্টরিতে ফার্স্ট গ্রেড আছে। আর একটা পিকুলার সিমটম আছে, সকাল ভোর পাঁচটার সময় ছটপটানি বাড়ে, বাচ্চাদের ক্ষেত্রে যদি কখনো দেখা যায় তাহলে রেস্টলেসনেস একটা ইম্পর্টেন্ট সিমটম। আমরা পড়েছি trio of restlessness, arsenic, Rhus tox and aconite. Aconite mentally, arsenic mentally and Rhus tox physically. R A restlessness mentally and physically both. তাহলে দেখা যাক রেস্টলেসনেস আমরা বের করি। এই রেপার্টরি ওরিয়েন্টেড পড়াই আমি, এগুলো পড়ালে ছেলেদের মনে থাকে, সুবিধা হয়, কম্পেয়ার করতে পারে। তাহলে রেস্টলেসনেস, মেন্টাল রেস্টলেসনেস আমরা বের করি। রেস্টলেসনেস পেজ, রেস্টলেসনেস এই রুব্রিক আরম্ভ হচ্ছে কেন্টের রেপার্টরিতে পেজ সেভেন্টি টু। রেস্টলেসনেস দেখি এখান থেকে আরম্ভ হচ্ছে, ওই যে এবিস ক্যানাডেন্সিস থেকে আরম্ভ হলো, এ পাতায় শেষ হলো ল্যাক ক্যানাইনাম। তাহলে ডান দিকে যেতে হবে, ডান দিকে চলে যাচ্ছি, ডান দিকে গেলে ল্যাকেসিস থেকে আরম্ভ হলো ট্যারেন্টুলা ফার্স্ট গ্রেড। আহা হা হা, রেস্টলেসনেস, আর কি বলেছিলাম আমি? অ্যাংশাস উইথ। তাহলে এবার দেখো ওই সাইট, সাইড হচ্ছে সাইট ডে, সাইড নেই, এ তো মানসিক সিমটম, এর আবার ডান দিক বাঁ দিক কি হবে? তাহলে সাইটের পরে ডে, তাহলে ড্রাগস ইন জেনারেল গেল, ড্রাগস ইন জেনারেল, তারপরে সাইট নেই, তাহলে time, day time, morning, forenoon, noon, afternoon, evening, evening এর মধ্যে বেড ইন, নাইট, তারপর চলে যাচ্ছে রেস্টলেসনেসের নাইটের পরে মিড নাইট, মিড নাইটের one A M, two A M, three A M, গিয়ে ভোর পাঁচটার সময় কেন্ট শেষ করে দিয়েছে, তারপর থেকে সকাল আরম্ভ করে। এই দেখো ফাইভ এম ট্যারেন্টুলা। আমি বলেছিলাম যে ভোর পাঁচটার সময় একটা রেস্টলেসনেস পাওয়া যায়। আর অ্যাংশাস উইথ, এই যে অ্যাংশাস, এবারে এবিসিডি করে আরম্ভ হচ্ছে, অ্যালফাবেটিক্যাল সিমটম, লাল দাগ দেওয়া আছে, টাইম শেষ হয়ে গেল, ড্রাগস ইন জেনারেল শেষ, সাইটস শেষ, টাইম শেষ, এবারে অ্যালফাবেটিক্যাল ওয়েতে কন্ডিশনাল বা সার্কামস্ট্যান্সিয়াল সিমটমস, যার ভিতরে কজেশন, সেন্সেশন, মডালিটিস সব আছে। Anxious with, anxious with drug আরম্ভ হচ্ছে এই যে অ্যাকোনাইট থেকে। অ্যাংশাসের সাথে যদি রেস্টলেসনেস থাকে, উদ্বিগ্নর সাথে, উৎকণ্ঠার সাথে, তাহলে আর্সেনিক একটা ফার্স্ট গ্রেড আমরা দেখতে পাচ্ছি পেজ সেভেন্টি থ্রিতে। তা এখানে এখানে আছে কার্বোভেজ পর্যন্ত চলে যায় ও পাশে। ও বাবা, ট্যারেন্টুলা ফার্স্ট গ্রেড। আর আছে natrum sulph, natrum carb, Kali ars, Kali carb. তাহলে রেস্টলেসনেস উইথ অ্যাংশাস, ছটফটানি ভাব, মনের ছটফটানি ভাব, তার সাথে উৎকণ্ঠা, কি কি পেলাম? আর্সেনিক্যাল বা Kali carb, natrum carb, natrum ars. Natrum ars খুব ইম্পর্টেন্ট দেখা না, ক্যালি আর্স খুব একটা ইম্পর্টেন্ট নয়। তাহলে ন্যাট্রাম কার্ব, ক্যালিকার্ব, ট্যারেন্টুলা মনে রাখে, আর্সেনিক চারটে ড্রাগ। তাহলে রেস্টলেসনেস আর একটা important symptom of Tarentula Hispania. আর কি কি ওষুধ পেলাম রেস্টলেসনেসের? মেন মেন রেস্টলেসনেসের অনেক ওষুধ আছে, কিন্তু উইথ অ্যাংজাইটি আর্সেনিক দুটো কার্ব মনে রাখবে, ন্যাট্রাম কার্ব অ্যান্ড ক্যালিকার্ব মনে থাকবে, ন্যাট্রাম কার্ব অ্যান্ড ক্যালিকার্ব R tarentula, arsenic, tarentula and natrum carb and Kali carb. আচ্ছা, আরেকটা পিকুলিয়ার সিমটম কি? এর রেস্টলেসনেস। রেস্টলেসনেস এর আরেকটা পিকুলিয়ার সিমটম হচ্ছে জোরে জোরে হাঁটতে থাকে, পাইচারি করতে থাকে। যখন উৎকণ্ঠার সময় দেখা গেল কোনো লোক পাইচারি করছে, জোরে জোরে হাঁটছে, থিঙ্ক অফ ট্যারেন্টুলা হিসপেনিয়া। তাহলে এই যে অ্যাংজাইটি আমরা দেখছি, এই অ্যাংজাইটি উইথ, তারপরে সিমটমগুলো দেখি, অ্যাংজাইটি কম্পেলিং র্যাপিড ওয়াকিং, আহা, আর্সেনিক অ্যান্ড ট্যারেন্টুলা। তাকে কম্পেল করে, বাধ্য করে কি করতে? দ্রুত চলতে, হাঁটতে, আর্সেনিক অ্যান্ড ট্যারেন্টুলা।
তাহলে মনে থাকবে। আর আবার আর কখন ছটপটানি করে রেস্টলেসনেস? বিছানায় শুয়ে। আর্সেনিক, কস্টিকাম এসব ওষুধ যেমন আছে, ট্যারেন্টুলাও আছে। দেখা যাক, অ্যাংজাইটি, অ্যাংশাস উইথ, তারপরে compelling rapid walking, back during tired, bed, bed in tossing about tarantula. আহা, তাহলে রেস্টলেসনেস আরেকটি ইম্পর্টেন্ট সিমটম, যেটা কিনা অ্যাংজাইটি উইথ অ্যাংশাস উইথ বাড়ে, like arsenic alba, like Kali carb, like natrum carb. R anxious, anxiety, restlessness R anxiety তাকে কি করে, কিসে বাধ্য করে? র্যাপিড ওয়াকিং, জোরে জোরে হাঁটে, পদচারণা করে ট্যারেন্টুলা। আর কখন বাড়ে? বেড, ইন বেড, বেডে টসিং অ্যাবাউট ইন, বিছানায় এপাশ ওপাশ করতে থাকে ট্যারেন্টুলা। তাহলে আমরা ট্যারেন্টুলার আরেকটি ইম্পর্টেন্ট সিমটম কি পেলাম আজকে? এই সেকেন্ড পার্টে দুটো সিমটম পেলাম। ডিস্ট্রাকটিভনেস, ডিস্ট্রাকটিভনেস ধূর্ততার সাথে, চালাকির সাথে করতে চায় দেখানোর জন্যে, মানসিক রোগের জন্য না, বা সিফিলিসের মতো ইম্পালসিভ হইতে হঠাৎ করে মুড এসে গেল তাই মেরে দিলাম এক ধাক্কা, তা না, ইচ্ছে করে বুঝতে পারছে ভুল করছি, শয়তানি করছি, কিন্তু অ্যাটেনশনের জন্য আমার দিকে তাকাও, দেখো, আমাকে লক্ষ্য করো, ছোট ভাইটাকে বেশি ভালোবাসো, আমাকে কম ভালোবাসছো, এই দেখো এই জিনিসটা ভেঙে দিলাম। তাহলে শয়তানি বুদ্ধি নিয়ে ডিস্ট্রাকটিভনেস। আর কি ডিস্ট্রাক্ট করতে চাই? বেশি কাপড় চোপড় করতে চাই। আর একটা মেন্টাল সিমটম কি পেলাম? পেলাম রেস্টলেসনেস, খুব ছটফটানি, স্পেশালি লেগস, সেটা আমি পরে দেখাবো লেগসটা ওই এক্সট্রিমিটিসে গিয়ে। কিন্তু মানসিক ঘরে কি কি পেলাম? মানসিক লক্ষণের মধ্যে restlessness compelling his with anxiety, restlessness with anxiety. আর কি ওষুধ আছে অ্যাংজাইটি? আর হচ্ছে Kali carb, natrum carb, arsenic alba. আর রেস্টলেসনেসে কি করে tarantula spinea? Compelling to rapid walking, তাকে জোরে জোরে পাইচারি করতে চায়, হাঁটতে চায়। আর কোন ওষুধ আছে? আর্সেনিক অ্যালবাতে আছে। আর কখন তার রেস্টলেসনেস বাড়ে? বিছানায় শোয়ার পরে ছটফট করতে থাকে। তাহলে সেকেন্ড পার্ট রাখলাম, থার্ড পার্ট পরে আবার।